বিসমিল্লাহির রহমান রহিম। আমি অলঙ্কারী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতিকুর রহমান লিটন। আমাদের প্রিয় নেতা জন জননেতা জনাব এম ইলিয়াস আলীর বাড়ি এই বিশ্বনাথে। এই বিশ্বনাথের মানুষ, হাজার হাজার মানুষ যখন ইলিয়াস আলী সাহেবের গুম শুনতে পেয়েছে, গুম হয়েছেন অথবা কারারুদ্ধ হয়েছেন, তখনই হাজার হাজার মানুষ ছুটে আসেন এই বিশ্বনাথের প্রশাসন সহ সকল স্তরে। হাজার হাজার মানুষ তাদের জীবন বাজি রেখে এই যুদ্ধের ময়দানে ইলিয়াস আলীকে ফিরে পেতে যে ভূমিকা রেখেছিলেন, তাতে প্রমাণিত হয়েছিল জাতীয়তাবাদী শক্তি এই বিশ্বনাথে ভালো অবস্থানে রয়েছে। আজকে আওয়ামী বাকশালী দুঃশাসন থেকে শেখ হাসিনা যখন পালিয়ে গেছে ইন্ডিয়ায়, তখন থেকে আজ পর্যন্ত এই আওয়ামী বাকশালীদের কাউকে দেখা যায় না, দেখা যায় না এখনো বিশ্বনাথে। আশা রাখি আজকে আপনি দেখতে পেয়েছেন বিশ্বনাথে হাজার হাজার মানুষ জনস্রোত দেখা দিয়েছে এবং জাতীয়তাবাদী শক্তি তাদের চেতনা, বিশ্বাস এবং ভালোবাসা থেকে ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার জন্য এই এই বিশ্বনাথে যে অবস্থান গ্রহণ করেছেন, ভবিষ্যতেও এই অবস্থান অক্ষুণ্ণ থাকবে এবং জাতীয়তাবাদী পরিবার তথা ইলিয়াস আলীর ইন এলাকা হিসাবে বিশ্বনাথ ইলিয়াস আলীর জন্মস্থান হিসাবে মানুষ এখনো ভালোবাসে। এই জন্যে হাজার হাজার মানুষ এখানে সমবেত হতে পেরেছে এবং আশা রাখি সকল ক্ষেত্রে আমাদের এই বিশ্বনাথে জাতীয়তাবাদী শক্তি থাকবে এবং আওয়ামী বাকশালীরা অবস্থান গ্রহণ করতে পারবে না। আমরা সবাই ঐক্যবদ্ধ, ইনশাল্লাহ আপনারা আমাদের আমাদেরকে সহযোগিতা করবেন। পাশাপাশি আমি ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাই, তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে যেভাবে।